হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mithilas cook and vlog world. চলে আসলাম আবারও আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপির নাম হচ্ছে চিড়ার পোলাও বা চিড়ার ফ্রাইড রাইসও বলতে পারেন। খুবই অল্প কিছু উপকরণ দিয়ে আপনারাও আপনাদের বাসায় তৈরি করে নিতে পারেন চিড়ার পোলাও বা এই ফ্রাইড রাইস। খেতে অসাধারণ মজার একটা রেসিপি। আর আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অলে ক্লিক করে দিবেন। এতে করে আমার দেয়া নতুন নতুন রেসিপি আর ভ্লগস আপনারা খুব সহজে পেয়ে যাবেন। চিড়ার পোলাও তৈরি করার জন্য এখানে আমি এক কাপ পরিমাণে চিড়া নিয়েছি, আর চিড়াটা হচ্ছে আমি লাল চিড়া নিয়েছি। আপনারা চাইলে এখানে সাদা চিড়াটাও ব্যবহার করতে পারেন, তবে লাল চিড়া স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। এখন এই চিড়াটাকে আমি ভালো মতো পানি দিয়ে ধুয়ে নিব। আর পানি দিয়ে ধুয়ে নেওয়ার পর আমি হচ্ছে কিছুক্ষণ এটাকে ভিজিয়ে রাখবো। আমি চিড়া ভালো মতো পানি দিয়ে ধুয়ে নিয়ে এসেছি। এখন খাবার পানি দিয়ে এটাকে হচ্ছে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। প্রায় দশ মিনিটের মতো আমি চিড়াটা ভিজিয়ে রাখবো। যেহেতু আমি এখানে লাল চিড়া নিচ্ছি, আপনারা যদি সাদা চিড়া নিয়ে থাকেন তাহলে শুধু পানি দিয়ে ধুয়ে সাথে সাথে চিড়াটা ঝরা দিয়ে দিবেন। সাদা চিড়া থেকে লাল চিড়াটা তুলনামূলকভাবে একটু বেশি শক্ত হয়, যার কারণে আমি পানি দিয়ে একটা ঢাকনার সাহায্যে চিড়াটা ঠিক দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছি একটু নরম হওয়ার জন্য। ঠিক দশ মিনিট পর আমি ঢাকনা খুললাম, আর এই যে দেখতে পাচ্ছেন চিড়াটা ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে। আর অবশিষ্ট পানিটা আমি এখন ফেলে দিব। ফেলে দিয়ে আমি এটাকে আরও দশ মিনিটের মতো এভাবে রেখে দিব যেন এক্সট্রা পানিগুলো ঝরে যায়। সাদা চিড়া থেকে লাল চিড়ার পোলাও বা ফ্রাইড রাইস যেটাই বলেন না কেন আপনারা, অনেক বেশি ভালো হয়, একদম ঝরঝরা হয়, খেতেও অনেক বেশি ভালো হয়। আমি এখন একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। ফ্রাই প্যানটা হালকা গরম হয়ে আসার পর আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল হালকা গরম হয়ে আসার পর এখানে আমি কিছু বাদাম নিয়েছি। এই বাদামটা এখন আমি এক থেকে দেড় মিনিটের মতো চুলার আঁচ মিডিয়াম রেখে ভেজে নিব। এক থেকে দেড় মিনিটের মতো চুলার আঁচ মিডিয়াম রেখে আমি বাদামটা ভেজে নিচ্ছি। অবশ্যই এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম রাখবেন, চুলার আঁচ বাড়িয়ে দিয়ে বাদাম ভাজবেন না, এই ক্ষেত্রে বাদামটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বাদামগুলো ভালো মতো ভেজে নেওয়ার পর একটা চামচের সাহায্যে আমি বাদামগুলো উঠিয়ে নিচ্ছি। বাদামগুলো তুলে নেওয়ার পর এখন আমি সেম তেলে কিছু কাজু বাদামও ভেজে নিব। চিড়ার পোলাও তৈরি করার জন্য এখানে আমি দুই ধরনের বাদাম ইউজ করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বাদামও দিতে পারেন। যেহেতু আমি এক কাপ চিড়ার পোলাও তৈরি করেছি, যার কারণে আমি হচ্ছে আমার পরিমাণ মতো বাদাম নিয়েছি। আপনারা যদি এক কাপের বেশি চিড়ার পোলাও তৈরি করেন সেক্ষেত্রে বাদামের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। প্রায় এক মিনিটের মতো আমি হচ্ছে চুলার আঁচটা মিডিয়াম রেখে বাদামগুলো ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে আমি বাদামগুলো তুলে নিচ্ছি। আর এই যে আমার দুই ধরনের বাদাম ভাজা হয়ে গিয়েছে।
বাদাম ভাজার পর এখানে আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি। এখন এই দুইটা ডিমকে আমি সামান্য কিছু লবণ দিয়ে ভালো মতো ফেটে নিব। আমি হচ্ছে ডিমের ঝুড়ি করব এখন। সেম তেলে এখন আমি ডিম দিয়ে দিলাম, আর এক পাশ হয়ে আসার পর এখন হচ্ছে ডিমটাকে আমি ঝুরা করে নিব। আমি একদম বেশি ঝুরা ঝুরা করব না, একটু বড় করেই রাখবো। আর এই পর্যায়ে আমার কিন্তু চুলার আঁচটা আমি মিডিয়াম রেখেছি, আর মিডিয়াম রেখে হচ্ছে আমি আজকের রান্নাটা করব। আমার ডিম ঝুরা হয়ে গিয়েছে, তো আমি এখন ডিমটাকে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। ডিম তুলে নেওয়ার পর আমি আবারও ফ্রাই প্যানে সামান্য পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল হালকা গরম হয়ে আসার পর আমি এখন দিয়ে দিচ্ছি আদা কুচি। আমি ছোট্ট এক টুকরা আদা নিয়েছি আর একদম মিহি করে কুচি করে নিয়েছি। এক মিনিটের মতো এখন এটাকে আমি ভেজে নিব। এক মিনিট পর এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজ নিয়েছি আর একদম মিহি করে কুচি করে নিয়েছি। সব কিছু ভালো মতো এখন আমি একটু ভেজে নিব। পেঁয়াজ আর আদা কুচি ভালো মতো মিক্সড করে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজ হালকা নরম হয়ে আসলে আমি দিয়ে দিব এখন রসুন কুচি। এখানে হচ্ছে আমি দুই কোয়া রসুন নিয়েছি আর রসুনটা আমি ভালো মতো কুচি করে নিয়েছি। এখন সব কিছু আমি ভালো মতো ভেজে নিব হালকা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজ হালকা ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর এই পর্যায়ে এখন আমি অ্যাড করব সবজি। আমি এখানে তিন ধরনের সবজি নিয়েছি আর খুবই সামান্য পরিমাণে নিয়েছি। আমি এখানে সামান্য পরিমাণে গাজর কুচি নিয়েছি, মটরশুঁটি নিয়েছি আর নিয়েছি বরবটি। সব কিছু আমি একদম ভালো মতো কুচি করে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আধা চা চামচ জিরা গুঁড়া, আধা চা চামচ ধনিয়া গুঁড়া আর সামান্য পরিমাণের হলুদ। সব কিছু এখন ভালো মতো আমি মিক্সড করে নিব। সবজির সাথে মশলাগুলো ভালো মতো মিক্সড করে নিলাম। আর এখন আমি পাঁচ মিনিটের মতো এটাকে রান্না করব। আমি এখানে কোনো প্রকারের পানি ইউজ করিনি, সবজি থেকে এমনিতেই পানি উঠে আসবে। আর চুলার আঁচটা এই পর্যায়ে আমি মিডিয়াম রেখেছি। আর এই রান্নাটা করার সময় কিন্তু অবশ্যই আপনাদের চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে। মিডিয়াম রেখে সবগুলো স্টেপ বাই স্টেপ ফলো করেই আপনাদের রান্না করতে হবে। সবজি রান্না হয়ে গিয়েছে। এখন সবজির মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম। বাদাম দেওয়ার পর এখন আমি দিয়ে দিব ঝুরি করে রাখা ডিম। ডিম আর বাদাম সবজির সাথে ভালো মতো এখন আমি মিক্সড করে নিব। সব কিছু ভালো মতো মিক্সড করে প্রায় এক মিনিটের মতো আমি আবার এগুলোকে রান্না করে নিব। সব কিছু ভালো মতো মিক্সড করে নেওয়ার পর এই পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখানে আমি দুটো কাঁচামরিচ কুচি দিলাম, আপনারা হচ্ছে ঝালটা আপনাদের স্বাদ মতো দিবেন। আবারও সব কিছু ভালো মতো মিক্সড করে নিচ্ছি। সব কিছু ভালো মতো মিক্সড করে নেওয়ার পর এখন আমি দিয়ে দিব চিরা। চিরা দেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সয়া সস। সয়া সস দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ টমেটো সস। টমেটো সস আর সয়া সসটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, এতে করে চিরার পোলাও টেস্টটা অনেক ভালো আসবে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ টেস্টিং সল্ট, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন।
এখন সব কিছু আমি ভালো মতো আলতো হাতে মিক্সড করে নিব। সব কিছু ভালো মতো মিক্সড করে নেওয়ার পর প্রায় তিন মিনিটের মতো আমি আরও এটাকে রান্না করে নিব। চিড়ার পোলাও কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। তো নামানোর আগে আমি হচ্ছে সামান্য কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আবারও আলতো হাতে সব কিছু ভালো মতো আমি মিক্সড করে নিচ্ছি। আর ধনেপাতা দেওয়ার কারণে কিন্তু এটা অনেক বেশি ফ্লেভারফুল হবে। তৈরি হয়ে গেল আমার চিড়ার পোলাও। খুব সহজ একটা রেসিপি। আমার আজকের রেসিপি ফলো করে আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারেন বাসায় চিড়ার পোলাও বা ফ্রাইড রাইস। বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে আর অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারেন চিড়ার এই ফ্রাইড রাইস বা পোলাও। এটা অনেক হেলদি একটা খাবার। আপনারা চাইলে আপনাদের সকালে নাস্তায় বা বিকালে নাস্তায় এই খাবারটা রাখতে পারেন, কিংবা বাচ্চাদের স্কুলে টিফিনও এই খাবারটা দিতে পারেন। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।